নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee blog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলেই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো এবং ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তোমাদেরকে সুরক্ষিত রাখুন। আমি ভাগবত কথা বলি, ভাগবতম শ্রবণম মঙ্গলম। আমি আমার গুরু বন্দনা এবং আমার সমস্ত কিছু করে নিচ্ছি, তারপর আমি ভাগবতে প্রবেশ করব। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুমামৃতং গময়ম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বন্ধুগণ, আমি ভাগবতে প্রবেশ করলাম। আমি আগের দিন ভাগবত থেকে বর্ণনা করেছিলাম রাজসূয় যজ্ঞে শিশুপাল উদ্ধার। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ মতো রাজসূয় যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞে শিশুপাল উদ্ধার হয়েছিলেন এবং কিভাবে সে যজ্ঞ হয়েছিল, কিভাবে কি হয়েছিল সেই কাহিনী আমি সামান্য করে বর্ণনা করব। আমি ভালো করে বর্ণনা করতে পারি না, কিন্তু আমি ভগবানের নাম প্রচার করতে চাই। আমি সনাতনী হিন্দু, আমি হিন্দু বলে আমি কি নিজেকে গর্বিত বোধ করি এবং আমি ভারতবর্ষে জন্মেছি বলে, আমি হিন্দু কুলে জন্মেছি বলে আমি নিজেকে অনেক অনেক গর্ব অনুভব করি। হরে কৃষ্ণ। ভগবান যেমন বললেন তুমি কিভাবে তুমি রাজসূয় যজ্ঞ করবেন, সেই মত সেই কথা মতো মহারাজ যুধিষ্ঠির সমস্ত পুরোহিতদের নিমন্ত্রণ করেছিলেন, তাদেরকে তিনি তিনি নিয়োজিত করেছিলেন কিভাবে যজ্ঞ হবে। সেইভাবে ব্রাহ্মণ পুরোহিতগণ অতঃপর স্বর্ণ লঙ্গল লাঙ্গল দ্বারা যজ্ঞস্থল কর্ষণ করেন এবং যজ্ঞের বিধি অনুসারে রাজা যুধিষ্ঠিরকে দীক্ষিত করেন। তখন যারা যজ্ঞের যজ্ঞের যারা পুরোহিত ছিলেন তারা জানতেন কিভাবে রাজসূয় যজ্ঞ করতে হয়। তারা সেই যজ্ঞস্থলটিকে সোনার লাঙ্গল দিয়ে চাষ করলেন এবং মহারাজ যুধিষ্ঠিরকে দীক্ষিত করলেন যে উনি যেহেতু যজ্ঞ করবেন তাকে ওনাকে উনি সেই পুরোহিতগণ দীক্ষিত করলেন। এবার বলছে পুরাকালে বরুণের রাজসূয় যজ্ঞ সম্পাদন হয়েছিল। সেই বরুণের রাজসূয় যজ্ঞ সম্পাদন মতনই মহারাজ যুধিষ্ঠির তার রাজসূয় যজ্ঞ সম্পাদন করলেন এবং তিনি যা যা জিনিসপত্র জোগাড় করেছিলেন তিনি সেই সবই জোগাড় করলেন এবং সমস্ত উপকরণ ছিল স্বর্ণ দ্বারা নির্মিত। যেমন বরুণের রাজসূয় সমস্ত কিছু স্বর্ণ দ্বারা নির্মিত ছিল, তেমনি মহারাজ যুধিষ্ঠিরের রাজসভায় সমস্ত কিছু মানে রাজসূয় সমস্ত কিছু স্বর্ণ দিয়ে তৈরি ছিল। ইন্দ্র, ব্রহ্মা, শিব এবং অন্যান্য লোকপাল লোকপালগণ তাদের স্বজনসহ সিদ্ধ গন্ধর্বগণ, চারণগণ, মহানাগগণ, মুনিগণ, যক্ষগণ, রাক্ষসগণ, দিব্য পক্ষীসমূহ, যারা দিব্য পক্ষী, যারা যারা ধরুন দিব্য পক্ষী, তারা তারা কিন্নরগণ, চারণগণ এবং মর্তের রাজারা সকলেই আমন্ত্রিত হয়েছিলেন। তারা কে কে তার যজ্ঞ উপস্থিত হয়েছিলেন সেটাই বলছেন যে ব্রহ্মা, নারদ, বিষ্ণু। বিষ্ণু তো যজ্ঞের সময় সবসময় বিষ্ণু যজ্ঞ না থাকলে যজ্ঞই হবে না। এবং স্বজনগণ সহ তারা এসেছিলেন কিন্নরগণ, বিদ্যাধরগণ, গন্ধর্বগণ, মহানাগগণ, মুনিগণ, রাক্ষসগণ, যক্ষগণ, পক্ষীগণ, কিন্নরগণ, চারণগণ এবং মর্তের সমস্ত রাজারা সেই রাজসূয় উপস্থিত ছিলেন।
বস্তুত সকল দিক থেকে পাণ্ডুপুত্র রাজা যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে আগমন করলেন। যখন সমস্ত কিছু সবাই এলো, সবাই বসলো, সমস্ত যারা আমন্ত্রিত অতিথি তারা সবাই যারা তারা সবাই বসলো, তখন পাণ্ডুপুত্র যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে প্রবেশ করলেন। তারা তারা যজ্ঞের ঐশ্বর্য দর্শন করে এতটুকু বিস্মিত হননি, কারণ শ্রীকৃষ্ণের একজন ভক্তের কাছে তাহা সুপযুক্ত ছিল। বলছে তারা যখন দেখলো বিরাট সব সব স্বর্ণ নির্মিত, সুন্দরভাবে সব সজ্জিত, কিন্তু তারা এসব দেখে বিস্মিত হননি, কেননা শ্রীকৃষ্ণ যেখানে আছেন সেখানে এর থেকে এরকমই হবে, এর থেকে কিছু হতে এর থেকে সুপযুক্ত কিছু হতে পারে না। দেবতুল্য শক্তিশালী পুরোহিতগণ বৈদিক বিধি অনুসারে রাজা যুধিষ্ঠিরের যুধিষ্ঠিরের জন্য রাজসূয় যজ্ঞ সম্পাদন করলেন। এবার সেই দেবতুল্য যারা সব পুরোহিতগণ ছিলেন তারা সবাই দেবতুল্য, তারা রাজসূয় যজ্ঞ করলেন ভগবান যুধিষ্ঠিরের জন্য এবং সমস্ত বিধি অনুসারে কোনো কিছু বাদ দিলেন না, সব বৈদিক বিধি অনুসারে সমস্ত রাজসূয় যজ্ঞ করলেন। ঠিক যেমন অতীতে দেব দেবতাগণ বরুণের জন্য তার সম্পাদন করেছিলেন। এবারে বরুণের যজ্ঞ যে রাজসূয় যজ্ঞ করেছিলেন সেই যজ্ঞের সঙ্গে মহারাজ যুধিষ্ঠিরের যজ্ঞের তুলনা করা হয়েছে, যে মহারাজ যুধিষ্ঠির এমনভাবে যজ্ঞ করছেন যা করেছেন সেটা শুধু কেবল পুরাকালে বরুণদেব যে রাজসূয় যজ্ঞ করেছিলেন তার সঙ্গে তুলনা হতে পারে। সমরস নির্গত নির্গত করার দিন রাজা যুধিষ্ঠির যথাযথ যথাযথভাবে অত্যন্ত মনোযোগ সহকারে পুরোহিত সভার পরমান্নত ব্যক্তিগণকে পূজা করেছিলেন। যখন সমরস নির্গত হবে, পুরোহিতরা সমরস তৈরি করবে, তখন মহারাজ যুধিষ্ঠির সমস্ত পুরোহিতদেরকে এবং সমস্ত যারা সদস্য ছিল, যারা ওখানে উপস্থিত ছিল, সবাইকে সবাইকে তিনি তার মন প্রাণ দিয়ে পূজা করলেন। তিনি পূজা করছেন, কিন্তু কাকে তিনি আগে পূজা করবেন সেই কথা বলা হচ্ছে, ভাগবতকর সেই কথা বলেছেন। তাদের মধ্যে আগে কে পূজা পাবেন এই নিয়ে সদস্যগণ বিচার করতে লাগলেন। সব যারা ছিলেন ওখানে তারা বললেন যে আমরা আগে পূজা চাই না, আগে কে পূজিত হবেন সেটাকে আমরা ঠিক করে নিই, তারপরে আমরা আপনার পূজা গ্রহণ করব। যেহেতু অনেক সম্মানিত ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, তাই তারা কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করতে পারল না কে কাকে আগে পুজো করবে, সেটা তারা করতে পারল। সমস্ত পুরোহিতরা, ওখানে সম্মানীয় ব্যক্তি যারা ছিল তারা যেহেতু মহারাজ যুধিষ্ঠির সবাইকে পুজো করবেন, কিন্তু কাকে আগে পুজো করবেন সেটা তারা ঠিক করতে পারছিলেন না। তখন সহদেব বললেন, তখন সহদেব যে পাণ্ডব যে একজন বললেন যে নিশ্চিত রূপে যাদব প্রধান পরমেশ্বর ভগবান অচ্যুত এই সর্বোচ্চ পদের যোগ্য। তখন বললেন সহদেব বললেন যে আপনারা তখন কেউ বলতে পারছেন না কে অগ্রপূজা গ্রহণ করবেন, কিন্তু আমি বলছি যাদব কুলের সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই প্রথম পূজার যোগ্য। প্রকৃতপক্ষে তিনি স্বয়ং দেশকাল ও দ্রব্যাদি স্বরূপ যজ্ঞে পূজিত সকল দেবতার মূল কারণ। বলছে যজ্ঞের তিনি মূল কারণ, তিনি কৃষ্ণ নারায়ণ ছাড়া যজ্ঞ হবে না। সেই জন্য এই যে সমস্ত ব্যক্তিগণ রয়েছে সবাইকে পুজো করবেন, তার আগে ভগবান অচ্যুত শ্রীকৃষ্ণকেই আগে পুজো করতে হবে। সমগ্র ব্রহ্মাণ্ড তার উপর প্রতিষ্ঠিত। এই যে ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ, তার উপর সমস্ত ব্রহ্মাণ্ড প্রতিষ্ঠিত। তেমনি এই মহাযজ্ঞ অনুষ্ঠানে পবিত্র যজ্ঞ আহুতি মন্ত্র দ্বারা তার উপর অধিষ্ঠিত হোক, এবং এবং এই যে যজ্ঞ তার একমাত্র হচ্ছেন ভগবান, আহুতি প্রাণ প্রদান পাওয়ার উপযুক্ত হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সাংখ্য সাংখ্যযজ্ঞে উভয়েরই লক্ষ্য অদ্বিতীয় তিনি। ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ হচ্ছেন অদ্বিতীয়, তার দ্বিতীয় কেউ নাই। সেই জন্য সহদেব বললেন, হে সভাসদগণ, হে পরম পূজনীয় গুরুগণ, আমি বলছি এই যজ্ঞে প্রথম পূজা পাওয়ার যোগ্য শ্রীকৃষ্ণ পরমাত্মা স্বয়ং নারায়ণ। সুতরাং তিনি এই যজ্ঞের সৃষ্টি করেছেন, পালন করেছেন এবং এই যজ্ঞের তিনি সমস্ত পৃথিবীর সৃষ্টি করেছেন, সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তিনি। তাই এই যজ্ঞের পূজা পাওয়ার অধিকার ভগবান শ্রীকৃষ্ণ অচ্যুতের। সুতরাং আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে সম্মান প্রদান করা উচিত। আমরা যদি তা না করি তাহলে আমরা সমস্ত জীবগণকে আমরা নিজেদের সম্মান প্রদর্শন করতে পারবো না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকল জীবের আত্মা। ভগবান নিজেই একাই সব হয়েছেন, আমিও আমিও ভগবানের একটা অংশ। কারণ ভগবান একা থাকতে পারেননি বলে সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। তাই সেই ভগবানই হচ্ছেন একমাত্র প্রথমে পূজা পাওয়ার যোগ্য। বন্ধুগণ, আমি আজকে এইটুকুই বর্ণনা করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। ভগবান শ্রীকৃষ্ণ পূজা পেলেন, তারপর তিনি কি করলেন সেই কাহিনী বর্ণনা করব। তোমরা আমার অন্তরের নমস্কার গ্রহণ করো। আমি তোমাদেরকে আমার অন্তরের অনন্ত কোটি নমস্কার জানাই। তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, এই কামনা করি।
বন্ধুগণ, তোমরা আমার অন্তরের প্রণাম গ্রহণ করো। আমি ভাগবত কথা বললাম, তোমরা আমার এই ভাগবত কথা শ্রবণ করবে, আমার সঙ্গে থাকবে, আমাকে দেখবে এবং আমার এই ভাগবত পরিবারের সদস্য হবে। তোমরা আমার সঙ্গে থাকো, আমি এই চাই। আমি তো ভগবানের নাম প্রচার করার চেষ্টা তো করছি, তাই তোমরা যদি আমাকে একটু হেল্প করো, সাহায্য করো, তাহলে আমি ভালোভাবে করতে পারবো। তোমরা আমার ভিডিওটা দেখবে, আমাকে কিছু বলবে, আমাকে তোমাদের সদস্য করে নেবে। আমি চাই আমার সব ভাগবত ভাগবত পরিবারের সদস্য হয়ে আমার সঙ্গে থাকুক।